জার্মানি, জাপান এবং ইরাকে নিযুক্ত তিন রাষ্ট্রদূতের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করা হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে মঙ্গলবার এক প্রজ্ঞাপনে এই তিন রাষ্ট্রদূতের চুক্তিতে থাকা অবশিষ্ট মেয়াদ বাতিল করার ঘোষণা দেওয়া হয়। সাবেক তিন আমলা মোহাম্মদ মোশাররফ হোসেন ভূঁইয়া, শাহাবুদ্দিন আহমেদ এবং মোহাম্মদ ফজলুল বারী যথাক্রমে জার্মানি, জাপান এবং ইরাকের রাষ্ট্রদূতের দায়িত্বে ছিলেন। গত 14 আগস্ট পররাষ্ট্র মন্ত্রণালয় আলাদা দাপ্তরিক আদেশে সাতজন রাষ্ট্রদূত এবং হাইকমিশনারকে দেশে ফেরার নির্দেশ দিয়েছিলেন। তাদের মধ্যে সেদিন মোহাম্মদ মোশাররফ হোসেন ভূঁইয়া এবং শাহাবুদ্দিন আহমেদকে দেশে ফেরার নির্দেশ দেওয়া হলেও মোহাম্মদ ফজলুল বারীকে দেশে ফেরার নির্দেশনা ছিল না। প্রসঙ্গত, গত মাসে পৃথক পৃথক নির্দেশনায় জার্মানি এবং জাপানের রাষ্ট্রদূতের পাশাপাশি যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত মোহাম্মদ ইমরান, রাশিয়ার রাষ্ট্রদূত কামরুল আহসান, সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত আবু জাফর ও সৌদি আরবের রাষ্ট্রদূত জাবেদ পাটোয়ারিকে ঢাকায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সদর দপ্তরে ফিরতে বলা হয়। তারা স্বাভাবিক চাকরির মেয়াদ শেষে চুক্তিতে দায়িত্ব পালন করছিলেন। একই দিন পৃথক এক প্রজ্ঞাপনে প্রেষণে মালদ্বীপে হাইকমিশনার হিসেবে নিযুক্ত নৌবাহিনীর জ্যেষ্ঠ কর্মকর্তা রিয়ার অ্যাডমিরাল SM Abul Kalam আজাদকেও সদর দপ্তর পররাষ্ট্র মন্ত্রণালয়ে ফেরত আসতে বলা হয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা প্রথম আলোকে জানিয়েছেন, মালদ্বীপ ছাড়া অন্য ছয় মিশনের শীর্ষ কূটনীতিকদের দায়িত্ব ছেড়ে দেশে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ফেরার জন্য 4 সপ্তাহের সময় দিয়ে আলাদা নির্দেশনা দেওয়া হয়েছিল। সৌদি আরবে চুক্তিতে নিযুক্ত রাষ্ট্রদূত জাবেদ পাটোয়ারি 28 তারিখ দায়িত্ব ছেড়ে রিয়াদ ত্যাগ করেছেন। অসমর্থিত সূত্রগুলো জানিয়েছে, রাষ্ট্রদূতের দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়ার পর পর তিনি পাশ্চাত্যের একটি দেশে চলে গিয়েছেন। এছাড়া অন্যান্য যাদেরকে ফিরতে বলা হয়েছে তাদের অনেকে এখনও বাংলাদেশে ফিরে যাননি বলে বিভিন্ন সূত্র জানিয়েছে। পাশাপাশি যে তিনজনের এখন চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করা হলো, তারাও আদৌ দেশে বাংলাদেশে যাবেন কিনা সেটাও অনিশ্চিত। এর পাশাপাশি আরও বিভিন্ন মিশনে অন্যান্য দায়িত্বে থাকা অনেক কর্মকর্তা, যেগুলো রাজনৈতিক নিয়োগ হিসেবে বিবেচিত ছিল এবং যাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের বিতর্ক ছিল, অভিযোগ ছিল, তাদেরও পর্যায়ক্রমে নিয়োগ বাতিল করছে অন্তর্বর্তী সরকার। প্রসঙ্গত উল্লেখ্য, গত 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, পতন ঘটে আওয়ামী লীগ সরকারের। এরপর 8 আগস্ট দায়িত্ব নেন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার এবং এরপরেই তারা বিভিন্ন মিশনে থাকা রাষ্ট্রদূত সহ বিভিন্ন কর্মকর্তাদের, যাদের মধ্যে বিতর্ক রয়েছে তাদের বিরুদ্ধে, তাদেরকে পর্যায়ক্রমে তাদের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করার পাশাপাশি অনেককে দেশে ফিরে যেতেও বলা হয়েছিল। এর পাশাপাশি প্রশাসনেও চলছে ব্যাপক রদবদল। এই অবস্থায় সর্বশেষ এই জার্মানি, জাপান এবং ইরাকে নিযুক্ত তিন রাষ্ট্রদূতের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করল সরকার। এর পাশাপাশি আজকে পৃথক এক প্রজ্ঞাপনে বাংলাদেশের অনেকগুলো প্রকল্পের দায়িত্বে থাকা আরও 21 জন কর্মকর্তার চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করেছে সরকার এবং এইসব প্রকল্পের মধ্যে বেশিরভাগই বিগত আওয়ামী লীগ সরকারের আমলে এসব কর্মকর্তাদের চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছিল এবং সেজন্য তাদের বিরুদ্ধে বিতর্ক থাকায়, বিভিন্ন অভিযোগ থাকায় তাদের এই চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করে দিল অন্তর্বর্তীকালীন সরকার। Sarwar Hossain, Top News, London.